কয়েকদিনের টানা ভারী বৃষ্টিপাত ও ভারতের আসামের পাহাড়ি ঢলে সিলেটের জকিগঞ্জ উপজেলার কুশিয়ারা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে কুশিয়ারা নদীর অন্তত তিনটি স্থানে বাঁধ ভেঙে পৌর শহর সহ বহু এলাকা প্লাবিত হয়েছে। দোকানপাট ও বসতবাড়িতে পানি ঢুকে পড়েছে। রবিবার দিবাগত রাত আড়াইটার দিকে জকিগঞ্জ সদর ইউনিয়নের আড়াই গ্রামের পাশ দিয়ে কুশিয়ারা নদীর ডাইক ভেঙে পানি প্রবেশ শুরু করে। সোমবার ভোররাতে একই ইউনিয়নের বাখরশাল ও সকাল আটটার দিকে খোলাছড়া ইউনিয়নের লোহারমহল এলাকার বাঁধে ভাঙ্গন দেখা দেয়। এসব এলাকা দিয়ে প্রবল স্রোতে পানি ঢুকে পড়ছে লোকালয়ের। এছাড়া কেসরি গ্রামের পাশ দিয়ে ডাইকের উপর দিয়ে কুশিয়ারার পানি পৌর শহরে ঢুকছে। মাইজকান্দি গ্রামের কাছে ডাইকের একটি অংশ নদীতে ধসে পড়েছে। সবাড়িয়া, সেনাপতির চক, ইসাপুর, পিল্লাকান্দি, আমলশীদ সহ উপজেলার অন্তত পঞ্চাশটি স্থানে পানি ডাইকের উপর দিয়ে প্রবেশ করছে। অনেকের বাড়িঘরে পানি ঢুকে পড়ায় বিপদাপন্ন হয়ে পড়েছে হাজারো মানুষ। জকিগঞ্জ শহরের এক ব্যবসায়ী জানান, পৌর শহরের প্রধান সড়ক পানিতে তলিয়ে গেছে, দোকানপাটের পানি ঢুকে পড়েছে। জকিগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাহবুবুর রহমান গণমাধ্যমকে জানান, বন্যা পরিস্থিতি মোকাবেলায় প্রশাসনের সার্বক্ষণিক নজরদারি রয়েছে। ক্ষতিগ্রস্ত মানুষের নিরাপদ আশ্রয় সরিয়ে আনা হচ্ছে, কয়েকটি আশ্রয়কেন্দ্র চালু করা হয়েছে। বর্তমানে নদীর পানি ক্রমাগত বাড়তে থাকায় নদী তীরবর্তী জনপদে নতুন করে আতঙ্ক দেখা দিয়েছে। প্রশাসনের পাশাপাশি স্থানীয়রাও নিজ উদ্যোগে বাঁধ রক্ষায় বালুভর্তি বস্তা ফেলে কাজ চালিয়ে যাচ্ছেন।